আজকে শান্তি এবং সফলতা নিয়ে কিছু কথা বলবো। সবাই যে জিনিসটির পিছে ছোটাছুটি করছে সেটা হচ্ছে কীভাবে একটু কামিয়াবি লাভ করা যায়, সফলতা লাভ করা যায়, শান্তি পাওয়া যায়। দেখুন, এই সফলতার পিছনে, এই শান্তির পিছনে, কামিয়াবির পেছনে আপনি যত দৌড়ান না কেন, সেটি যদি সঠিক পথে না হয় তাহলে কিন্তু আপনি সেই আপনার যে কাঙ্ক্ষিত টার্গেট সেখানে কিন্তু আপনি পৌঁছতে পারবেন না। যেমন মনে করেন আপনি মতিঝিল যাবেন, মতিঝিল আপনাদের আপনি যে পজিশনে আছেন, আপনি যে অবস্থানে আছেন, আপনি যে এলাকায় আছেন এটা থেকে মনে করেন দক্ষিণ দিকে, তাহলে কিন্তু আপনি দক্ষিণ দিকে যেতে হবে। আর আপনি যে পূর্ব দিকে কিংবা পশ্চিম দিকে যান কিংবা উত্তর দিকে যান, আপনি কিন্তু মতিঝিল কখনোই আপনি যেতে পারবেন না। আপনাকে আরও সহজে বুঝতে হবে, আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, আমরা একদিন এই পৃথিবীতে ছিলাম না, আল্লাহ আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন। সেজন্য আমাদেরকে কোন পথে চললে সুখ পাওয়া যাবে, শান্তি পাওয়া যাবে, সফলতা পাওয়া যাবে, আমাদের কিভাবে জীবনযাপন করতে হবে, এই ব্যাপারে কিন্তু বিস্তারিত সব কিছুই আমাদের মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা কোরআন এবং হাদিসের মধ্যে দিয়ে দিয়েছে। সমস্যা হয়েছে আমরা আমাদের নবীজির যুগ থেকে, সাহাবা কেরামের যুগ থেকে এতটাই দূরে এসেছি এবং ধর্মীয় শিক্ষার প্রভাব আমাদের মধ্যে এতটাই কম যে আমরা এই ধর্মীয় বিষয়গুলো কোরআন হাদিস থেকে দূরে থাকার কারণে আমরা কিন্তু বুঝে উঠতে পারি না। কিন্তু সবচেয়ে যেটা আনন্দের বিষয় সেটা হচ্ছে কিন্তু বিগত আমার জানা মতে বিশ পঁচিশ বছর কিংবা তারও বেশি হতে পারে, কোরআন শরীফ কিন্তু বাংলায় অনুবাদ এবং বাংলা ব্যাখ্যা কিন্তু বের হয়েছে। আপনি কিন্তু চাইলে বড় বড় লাইব্রেরি থেকে, যে কোনো বড় লাইব্রেরি থেকে কোরআন শরীফ বাংলা অনুবাদ কোরআন শরীফ আপনি কিনতে পারেন। যদিও মনে করেন আপনারা অনেকে মাদ্রাসায় পড়েন নাই, কিন্তু বিষয়টা কিন্তু সহজ। এখন কোরআন শরীফ পড়ার জন্য যে আপনি যে আলেম হতে হবে তা না। আপনি তো বলতে পারেন আমার বাবা মা তো আমাকে আলেম বানায়নি, আমি তো বড় মুফতি না, মুহাদ্দিস নাই, কোরআন হাদিস কীভাবে বুঝবো? এমনকি বুখারী শরীফ, মুসলিম শরীফ, এগুলো সংখ্যাটা একটু কম বেশি হতে পারে, বাংলা বের হয়েছে। মাসলা মাসাইলের বই বাংলা বের হয়েছে, বিভিন্ন কোরআন হাদিসের বই, বড় বড় লেখকদের, ইসলামী বড় বড় আল্লাহর ওলিদের বই বাংলায় অনুবাদ করা হয়েছে। এখন কিন্তু আপনি সহজেই কোনো মাদ্রাসার ছাত্র না হয়েও, বড় কোনো আলেম ওলামা না হয়েও, আপনি কিন্তু আল্লাহ তাআলা কোরআন শরীফে, আপনার সৃষ্টিকর্তা কোরআন শরীফে আপনাকে কী বলছে, হাদিসের মধ্যে নবীজি কী বলছে আপনি কিন্তু জানতে পারছেন এবং নিজের জীবনকে ওইভাবে পরিচালনা করা আপনার জন্য কিন্তু সহজ। আরও সহজ কথায়, আপনি যদি সফলতা পেতে চান, আপনি যদি কামিয়াবি পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে কোরআন হাদিস মোতাবেক চলতে হবে। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কোরআন শরীফ পড়তে হবে নিয়মিত। আপনি বাংলা অনুবাদটা পড়বেন, যতটুকু সম্ভব আপনি বাংলা অনুবাদ পড়বেন, তাহলে বুঝবেন যে মহান আল্লাহ তাআলা আপনাকে কি বলছেন।
বেশি বেশি করে নামাজ পড়বেন। আপনার যে কোনো সমস্যায় আল্লাহর কাছে দোয়া করবেন নীরবে নিভৃতে। হ্যাঁ, আর তার আগে সবচেয়ে যে জিনিসটা বেশি জরুরি সেটা হচ্ছে আল্লাহর মহান আল্লাহ তাআলার উপর ঈমান। আপনি কিন্তু আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস করতে হবে, মজবুত ঈমান রাখতে হবে যে না, আল্লাহ আমার সৃষ্টিকর্তা, আল্লাহ আমাদের পালনকর্তা, আল্লাহ আমাদের রক্ষাকর্তা। বিপদ আপদ যা কিছু আসে সব আল্লাহর পক্ষ থেকে আসে, এবং এই বিপদ আপদ যা কিছু আসে এগুলো সব দূর করার মালিক আল্লাহ, সমাধান করার মালিক আল্লাহ। হ্যাঁ, বিপদ আপদ, রোগ, বালা, হ্যাঁ বালা বিপদ, এসবের জন্য তো আমরা সমাধান করার জন্য চেষ্টা করবই, শুধু তো দোয়া করবো এটা তো ঠিক আছে, চেষ্টা তো আমাদের করতে হবে, কিন্তু ভরসা রাখতে হবে আল্লাহর উপর, আল্লাহর কাছে দোয়া করতে হবে যে কারণ আমি যতই চেষ্টা করি না কেন, আচ্ছা আপনি বলেন আমাদের জীবনে যত বিপদ আপদ এসেছে, চেষ্টা করার মাধ্যমে আমরা কি আমাদের সমস্ত বিপদকে দূর করতে পেরেছি? সব জায়গায় কি আমরা সফলতা পেয়েছি? ঠিক বিষয়টি এরকমই, চেষ্টা করতে হবে, চেষ্টা করতে আপনার নিষেধ নেই, কিন্তু দৃঢ় বিশ্বাস রাখতে হবে এই বিপদটা দূর করার মালিক আল্লাহ। ঠিক আছে, ধন সম্পদ দেওয়ার মালিক আল্লাহ তাআলা, বাড়ি গাড়ি নারী, হ্যাঁ বিয়ে, এই সহায় সম্পত্তি, সব কিছু, সম্মান, ক্ষমতা, পদ, প্রতিপত্তি সব কিছু দেওয়ার মালিক আল্লাহ তাআলা। এগুলো কেড়ে নেওয়ার মালিকও আল্লাহ তাআলা। আমাদের বিভিন্ন বালা মুসিবত আসে আমাদের বিভিন্ন বদামলের কারণে, এবং দোয়া করতে হবে। সাথে সাথে বেশি বেশি করে ইস্তিগফার করবেন। এটি কিন্তু আমি নিজেও ব্যক্তিগতভাবে এই কাজটি করি। আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেগুনাগার হওয়া সত্ত্বেও দৈনিক প্রায় সত্তর বার আস্তাগফিরুল্লাহ তওবা করতেন, দৈনিক প্রায় সত্তর বার। তাহলে আমরা তো অনেক গুনাহগার, আমাদের তো গুনাহ শেষ নেই, আমাদের তো আরো বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করা দরকার। সেজন্য যখনই সময় পান আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করে পাঠ করবেন, যত বেশি সম্ভব আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহকে হাজির নাজির জেনে, ঠিক আছে, মনে মনে অনুতপ্ত হয়ে, মানে যার বাংলা অর্থ হায় আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহকে হাজির নাজির জেনে যে আল্লাহ আপনার তাআলা যে কোনো আমল করার সময় এইভাবে অন করবেন যে আল্লাহ আপনাকে দেখছেন, সেটা নামাজ হোক, জিকির হোক, কোরআন শরীফ হোক, যে আল্লাহ তাআলা আপনার কাছ থেকে আপনাকে দেখছেন, কারণ আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান। এটি সবসময় মনে হয়, কারণ যে কোনো নামাজ পড়া, কোরআন শরীফ পড়া, জিকির করা মানে হলো আল্লাহকে স্মরণ করা। এখন যদি আপনি নামাজ পড়ার সময়, কোরআন শরীফ পড়ার সময় যদি আল্লাহর উপস্থিতি না অনুভব করেন, আল্লাহর দিয়ে ধ্যান খেয়াল না থাকে, তাহলে কিন্তু এই আমল করার কোনো অর্থ হয় না। যত বেশি মনোযোগী আপনি হবেন আল্লাহর প্রতি আমল করার সময়, আমল তত বেশি কবুল হবে। এই আমল করার সময় বেশি লক্ষ্য রাখবেন। আর যাদের পিতামাতা জীবিত আছে, পিতামাতা দিয়ে খেয়াল রাখতে হবে, পিতামাতার সেবা যত্ন, তাদেরকে আপনি যেটা যাকে যদি আর্থিক অবস্থা খারাপ থাকে আপনি টাকা পয়সা দিবেন, যতটুকু সম্ভব দিবেন, পিতামাতাকে খুশি রাখবেন, কারণ পিতামাতার খুশির উপরে আল্লাহ তাআলার সন্তুষ্টি। যাই হোক, আজকে আমার আসলে শারীরিক অবস্থাটা একটু খারাপ, ঠান্ডা লেগেছে। সংক্ষিপ্ত পরিসরে আপনাকে যে কথাগুলো বললাম, আপনি যদি এইসবের উপর আমল করেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আপনার পরিবর্তন হবে, আপনার জীবনে পরিবর্তন আসবে। আল্লাহ হাফেজ।